গতবারের উল্টো চিত্র। গত আসরে তাকে ছাড়া একাদশী চিন্তা করতে পারেননি সানরাইজার্স হায়দ্রাবাদ। এবার সেই মোস্তাফিজের সময় কাটে ড্রেসিং রুমে। গত আসরে দলের চ্যাম্পিয়নশিপে বড় অবদান ছিল তার, ছিলেন আলোচনার কেন্দ্রবিন্দুতে। অথচ এবার তিনি নিভৃতে, কোনো আলোচনাতেই নেই। তার এতটুকু প্রয়োজনীয়তা বোধ করছেন না টিম ম্যানেজমেন্ট। ম্যাচের পর ম্যাচ একাদশের বাইরে। পুনের বিপক্ষে আজ বিকেলে মাঠে নামছে Sunrisers Hyderabad. Cricinfo match preview করেছে, সেখানে সম্ভাব্য একাদশে নেই Mustafizur rahman. মানে এ ম্যাচেও ড্রেসিং রুমে বসে সময় কাটাতে হবে তাকে। 12 এপ্রিল মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে মাঠে নামার পর থেকে টানা একাদশের বাইরে তিনি। ওই ম্যাচে 2.4 ওভার বল করে 34 রান দিয়ে উইকেট শূন্য থাকেন কাটার বয়। এ ম্যাচে সাধারণ মানের বোলিংয়ের পরেই বাংলাদেশি এ পেসার উপেক্ষার শিকার। কিন্তু এক ম্যাচের পারফরমেন্সে বিচার করে ম্যাচের পর ম্যাচ মোস্তাফিজের মতো বলারকে বসিয়ে রাখা কতটা যুক্তিগত, এমন প্রশ্নই অনেকেরই। অথচ মুম্বাই ইন্ডিয়ান্সের আগের ম্যাচে অসাধারণ পারফরমেন্স তার, এবং সেটি ছিল আন্তর্জাতিক ম্যাচে। শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের শেষ টি-20তে 21 রানে 4 উইকেট নিয়ে জয়ে রেখেছিলেন বিরাট অবদান। মোস্তাফিজ বর্তমান বিশ্বের অন্যতম সেরা পেসার। তার মতো বলারের টানা একাদশের বাইরে থাকাটা বিব্রতকর ব্যাপার বলেই মনে করছেন ক্রিকেট পণ্ডিতরা। এতে করে মোস্তাফিজ মনোবল ও আত্মবিশ্বাস হারাবেন বলে মত দিয়েছেন তারা। দ্রুত দেশে ফিরে বরং ঢাকা লিগে খেলাটাই ভালো মনে করছেন অনেকে।